ফুটবল england এ গিয়ে লিগে খেলেছে উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য।
একজন বাংলাদেশি যিনি এখন ইংলিশ প্রিমিয়ার লিগে, কিভাবে একটি ছোট্ট ছেলে পৌঁছে গেল বিশ্বের সবচেয়ে বড় লিগে এবং এখন তিনি খেলবেন বাংলাদেশে। ইংল্যান্ডে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত হামজা দেওয়ান চৌধুরী ছোটবেলা থেকেই ছিলেন ফুটবলের প্রতি আকৃষ্ট। তার পরিবারে বাংলাদেশের শিকড় তাকে সবসময় অনুপ্রাণিত করেছে। ইংল্যান্ডের প্রতিষ্ঠিত ফুটবল একাডেমিতে প্রতিষ্ঠিত করেন নিজেকে। তার অসাধারণ ফুটবল প্রতিভা তাকে দ্রুত এগিয়ে নিয়ে যায় england অনূর্ধ্ব একুশ দলে। প্রথমে ওয়াটফোর্ডে ধারে এবং পরে লেস্টার সিটিতে স্থায়ী চুক্তিবদ্ধ হন হামজা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র ব্রিটিশ বাংলাদেশি ফুটবলার হিসেবে ইতিহাস গড়ে তোলেন তিনি। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত লেস্টারের সাথে চুক্তিবদ্ধ হন এই তারকা। দক্ষ লেফট ব্যাক হিসেবে তার তীক্ষ্ণ ডিফেন্সিভ দৃষ্টিভঙ্গি, দ্রুত গতি এবং বাম পায়ের অসাধারণ শট তাকে অনন্য করে তোলেন। বিশ্বের সেরা ফরওয়ার্ডদের থামাতে তার দক্ষতা প্রমাণিত। সম্প্রতি জাতীয় ফুটবল দলের ক্যাম্পে যোগ দিয়েছেন হামজা। মার্চেই ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে অভিষেক হচ্ছে হামজার। প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশের জার্সি পরতে চলেছেন হামজা। ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতির সম্ভাবনা এবং বিশ্ব ফুটবলে বাংলাদেশের উত্থানের নতুন অধ্যায়। হামজা দেওয়ান চৌধুরীর এই অবিশ্বাস্য যাত্রা সম্পর্কে আরও জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনি কি মনে করেন হামজার আগমনে বাংলাদেশ ফুটবল দল বদলে যাবে? কমেন্টে জানান।